বাবা চলে আসো, এই যে সারগুলো ফেটে যাবে। চলে আসো চলে আসো, আমরা গাছে সার দিতে যাবো। আসো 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 আসো।
চলো চলো। এই দেখো কি করছে, দেখো দেখো মা, দেখো কি করছে।
কি করেছে? ফুটা ফুটা করেছে, সমস্যা নেই, আমরা এখন সার দিয়ে নেব।
এই দেখো এই দেখো, ভুল করে খেলতে গিয়ে ভুল করে খেল ভুল করে, কিন্তু ব্যাপার না, চলো কেটে গেছে, ফুটা হয়ে গেছে।
হ্যাঁ চলো আমরা গাছে সার দেবো। তো আসসালামু আলাইকুম দর্শক। কি হলো, সার পড়ে যাচ্ছে এখানে?
না না, ফুটা হয়ে গেছিল তো, তাই জন্য ওখানে অন করে।
ও আচ্ছা, বাবার আবার কি হলো এখানে?
আরে না লিখছি।
ন লেখছো? চলো আমরা গাছে সার দিয়ে আসি, গাছের খাবার দিয়ে আসি, চলো।
ওকে,
হুম, এটা আবার কি করছো, ওজন নাকি?
হ্যাঁ আমি কবরে ফুল দিয়ে আসি।
বাবা মাটি তো ওভাবে চোটাতে হয় না, মাটি কষ্ট পায় তো,
মাটিরও একটা ইয়া
মাটির তো প্রাণ আছে তাই না?
নাই,
আছে আছে বাবা, ওটা আমরা দেখতে পারি না, বুঝলে?
আর গাছেরও প্রাণ থাকে।
আবার কি আটকা আটকি করে হলো দেখি, এই যে খুলে গেছে। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন পেঁপে গাছ, পেঁপে গাছে সার দেব। প্রথমে আমরা এই জঙ্গলগুলো সাফ করে নেব। তো আমার বাবা আর আমার আম্মু দুজন মিলে গাছের গোড়ার ঘাস পরিষ্কার করে দিচ্ছে। সুন্দর করে আগে আমরা গাছের গোড়ার ময়লাগুলো, সব ঘাসগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে কিভাবে সার দিতে হয় সেটাও দেখাবো। আর হচ্ছে আপনারা আপনাদের বাচ্চাদেরকে গাছের প্রতি ভালোবাসা তৈরি করবেন, যেন তারা ছোটোবেলা থেকে গাছকে ভালোবাসতে পারে। আর আমার বাচ্চারা মাশাআল্লাহ গাছ অনেক ভালোবাসে, আর এতটাই ভালোবাসে আমার মনে হয় যে আমার থেকে ওরাই বেশি গাছকে যত্ন করে।
আমাকে ওই ছবিটা দাও তো। আহ কি কি একটা কামাচ্ছে,
প্রথমে আমরা গাছ ঘাসগুলো পরিষ্কার করে নিলাম সুন্দর করে। এবার গাছের গোড়ার মাটিগুলো আমরা খুঁড়ে নরম করে নেব, তারপরে আমরা সার দেব।
কামাচ্ছে।
দুইজনে কাড়াকাড়ি করছে যে কে আগে সার নিয়ে আসবে।
না না, না, এখানে ফুটা হলে আমি নিয়ে যাচ্ছি। তুমি প্লেটটা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, তাড়াতাড়ি।
নিয়ে আসো নিয়ে আসো
আর পড়ে যাচ্ছে।
নিয়ে এসো নিয়ে এসো, হাত দিয়ে ধরো না, হাত দিয়ে ধরো না। হ্যাঁ thank you.
আমি ঢালবো আমি করে।
আগেই ঢালে না, দাঁড়ো,
কোনো জায়গায় কাটা থাকলেও কি কোনো সমস্যা হবে?
না সমস্যা নেই। বাবার হলো মাটি কাটা হলো, কাটো কাটো কাটো।
মাটি কাটছি, চারদিকে যাবো।
হ্যাঁ চারদিকেই যাও।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, এখন হয়েছে।
অনেক হয়েছে, এবার আমি দিতে থাকবো সব জায়গায়।
এখন আমরা গাছের এই কিছুটা দূর থেকে দেখতে পাচ্ছেন, কিছুটা দূর থেকে এরকম করে মাটিগুলো সরিয়ে নেব চারদিক থেকে। আগে সরিয়ে নাও মাটি।
আর তিনটা মা, তিনটা মা।
হুম, এবার পাশ দিয়ে সার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দুজনেই দাও।
আমি ঘুরতে থাকবো।
হ্যাঁ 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 হয়েছে। আর না, বেশি দেওয়া যাবে না যেহেতু ছোট গাছ।
বেশি দিলে পরে নষ্ট হয়ে যাবে। এবার ঢেকে দেবো,
হ্যাঁ, এগুলো একটু মাখায় নিতে হবে। আমি এখানে সার দিয়েছি হচ্ছে ইউরিয়া সার, টিএসপি সার, আর হচ্ছে সাদা সার, এটা কি নাম যেন।
মাখা দিচ্ছি ইউরিয়া। না, এখন ঢেকে দাও, আর বলো
তো আমি যেহেতু হচ্ছে অত
অত কি।
জ্ঞানী মানুষ না, তাই অত সারের নামও জানি না ভালোভাবে।
হ্যাঁ,
তো যাই হোক
আমার বাবা জানে, আমিও জানি। তুমি তো গরু জানো।
যাই হোক আমরা হচ্ছে সবগুলো সুন্দর করে ঢেকে দিচ্ছি।
ধুর, গরু গরু বলা বাদ দাও।
আপনাদের বাসায় যদি গোবরের ফাঁস থাকে আপনারা এই গাছের পাশ দিয়ে দিয়ে দিতে পারেন। আমার বাসায় যেহেতু গোবরের ফাঁস নেই, আমি এই সারগুলোই মাটি দিয়ে ঢেকে দিলাম। পেঁপে গাছ যখন এই অবস্থায় থাকে এরকম সাইজের, তখনই গাছের যত্ন করতে হয়, তবেই হলো গাছের প্রথম থেকে গাছের গোড়ায় পুষ্টি তৈরি হয়। আর এই সারগুলো দিলাম,
হ্যাঁ, পুষ্টি হয়।
গাছ হচ্ছে অনেক সুন্দর হবে আর গাছে ফলনও বাড়বে।
পেঁপে গাছ
হ্যাঁ, এটা পেঁপে গাছ। তো আমি এই পেঁপে গাছেই শুধু সার দেব না, আমি আরও অনেকগুলো বেগুন গাছ, টমেটো গাছ লাগিয়েছি, সেগুলোতেও দেব।
গরুর পায়খানা
তাছাড়া আমার আরও অনেকগুলো পেঁপে গাছ আছে, সেগুলোতেও দিতে হবে আমার সার। এই যে এটা হচ্ছে বড়ই গাছ, পাশে বড়ই গাছ, এগুলোতে বড়ই হয়েছে। কিছুদিন পরে আমরা বড়ই খেতে পারবো। এই যে
আপনাদেরকে দেখাবো।
অনেক বড়ই হয়েছে।
ওই গাছে অনেক মিষ্টি বলেই হয়।
হুম, ওই গাছে অনেক মিষ্টি বড়ই, অনেক স্বাদের। ওটা হচ্ছে কাশ্মীরি বড়ই।
হ্যাঁ, আমার খুব পছন্দ।
এই যে আমার বেগুন গাছ, এরকম প্রায় বিশ তিরিশটার মতো বেগুন গাছ লাগিয়েছি, সবগুলোতে আমি সার দেব। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো।